প্রতিটা সেক্টরে যেরকম রুলস রেগুলেশন আছে, সেরকম network marketing বিজনেসেও রুলস রেগুলেশন আছে, যেটা আমরা অনেকেই জানি, যেটা আমরা অনেকেই জানি না, যেটা আমরা অনেকেই ফলো করে নিজের বিজনেসে প্রোগ্রেস লাভ করছি, এটা ফলো না করে আমরা অনেকেই বিজনেসে এগোতে পারছি না। So hello everyone, myself Itisha Roy, I am a digital entrepreneur and a proud network marketer. So আজকের ভিডিওতে সবাইকে মোস্ট welcome. আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে বলবো। এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনাকে আমি কিছু রুলস ক্লিয়ার করে দেবো, যেই রুলসগুলো আপনার বিজনেসে খুবই দরকার। সেই রুলসটার নাম কি? সেই রুলসটার নাম হচ্ছে থ্রি Cardinal Rules. যেই তিনটে রুলস আমরা যদি বিজনেসে ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করতে পারি, ঠিকঠাক মতো মেনে চলি, তাহলে কিন্তু আমরা বিজনেসে খুব তাড়াতাড়ি খুব শর্ট টাইমে প্রোগ্রেস লাভ করতে পারবো। সো আমাদের ফার্স্ট রুলস হচ্ছে don't surprise your upline. মানেটা কি? মানেটা হচ্ছে আমরা যখন নতুন কোনো বিজনেস স্টার্ট করি তখন আমাদের মনের মধ্যে অনেক কিউরিসিটি জাগে। সেই কিউরিসিটির কারণেই আমরা অনেক কাজ নিজের আপলাইনকে না বলেই করতে চলে যাই, তার ফলে আমরা ফেলিয়ার হয়ে বাড়ি ফিরি। তার জন্য আমরা যখন কোনো কাজ করব নতুন, তখন আমরা নিজের আপলাইনকে বলে তারপরেই করতে যাব। তার ফলে আমাদের এফোর্ট, আমাদের মানি এবং আমাদের টাইম তিনটেই বেঁচে যাবে। তো আমরা এই তিনটে বাঁচাতে চাই তো তো আমরা যখন কোনো কাজ করব নতুন, তখন আমরা নিজের আপলাইনকে বা যারা আমাদের গাইড করছে তাদেরকে বলে তারপরেই করতে যাব। আমাদের সেকেন্ড পয়েন্ট হচ্ছে don't share negativity with downline and cross line. Negativity, আমরা যখন নতুন বিজনেস স্টার্ট করি তখন আমাদের মনের মধ্যে অনেক ডাউট বা অনেক কোশ্চেন আসে। তো সেই ডাউট বা সেই কোশ্চেনগুলো আমরা কোনো সময় নিজের ডাউনলাইন বা ক্রস লাইনকে করতে যাব না। ডাউনলাইন ডাউনলাইন মানে কি? ডাউনলাইন মানে হচ্ছে যে আপনার সাথে নতুন বিজনেস স্টার্ট করেছে, তাদেরকে আমরা কোনো সময় নিজের ডাউটগুলো বলতে যাবো না। বাট সেই ডাউট বা সেই কোশ্চেনগুলো আমরা কাকে বলবো? সেই ডাউট বা সেই কোশ্চেনগুলো আমরা নিজের আপলাইনকে বলবো, কারণ আপনার থেকে একদিন আগে হলেও সেই আপলাইন এসেছে, তাই এই আপলাইনের আপনার থেকে একটু হলেও বেশি এক্সপিরিয়েন্স আছে। আমরা যখন নিজের ডাউট বা সেই কোশ্চেনগুলো নিজের আপলাইনের সাথে শেয়ার করবো, তখন সে আমাদের ডাউট বা ক্লিয়ার ডাউট বা কোশ্চেনগুলো ক্লিয়ার করে দেবে। কিন্তু আপনি যদি নিজের ডাউট বা নিজের কোশ্চেনগুলো নিজের ডাউনলাইনকে শেয়ার করেন, তাহলে ডাউনলাইন কি ভাববে যে আমার আপলাইনই কিছু জানে না, তাহলে আমাকে কি শেখাবে? তাহলে নিজের ডাউনলাইনের বিজনেসও আপনি নষ্ট করলেন, আর সাথে সাথে আপনার বিজনেসও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কোনো সময় নিজের ডাউট বা কোশ্চেনগুলো নিজের ডাউনলাইন বা ক্রস লাইনকে আমরা শেয়ার করব না, আমরা সবসময় নিজের আপলাইনকে শেয়ার করব। আমাদের লাস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট রুলস হচ্ছে ইগো, মানি অ্যান্ড ক্যারেক্টার। এই তিনটে জিনিস শুধুমাত্র network marketing বিজনেস না, প্রত্যেকটা জায়গায় নিজেকে যদি স্টেবল রাখতে হয় বা একটা বেটার পজিশনে রাখতে হয়, তাহলে কিন্তু এই জিনিসগুলো বিল্ড করতে হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ইগো। বিজনেসম্যান বা বিজনেস ওমেন আমরা হতে যাচ্ছি, তখন কিন্তু একেবারে ইগো রাখা যাবে না। কারণ হচ্ছে আপনি এখন তার সাথে খারাপ আচরণ করছেন, পরে সেকেন্ড টাইম কিন্তু আপনার সাথেও সে খারাপ আচরণ করতে পারে। আমরা কখনোই কারোর মনে আঘাত দিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে সে হয়তো এখন আপনার সাথে বিজনেস স্টার্ট করছে না, নেক্সট টাইম কিন্তু আপনার সাথে বিজনেস স্টার্ট করতে পারে বা আপনার বিজনেস পার্টনার হয়ে আপনার বিজনেসে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আপনার সাথে কিন্তু বিজনেস শুরু করতে পারে। তো আমরা কোনো সময় কাউকে মনে আঘাত দিয়ে কথা বলবো না, আর আমরা ইগো রাখবো না। নেক্সট হচ্ছে মানি। আজকে বিজনেস করার সময় আপনার হাতে অনেক টাকা আসবে, টিমের টাকা, রিপারচেজের টাকা, পারচেজের টাকা, অনেক টাকা আসবে, বাট সেই টাকাগুলোর কিন্তু মিস ইউজ করা যাবে না, নিজের কাজে লাগানো যাবে না। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা মানুষ আপনাকে অনেক ভরসা, অনেক বিশ্বাস করে টাকাটা দিয়েছে, সেই টাকা যেই টাকাটা সেই মানুষটা দিয়েছে সেই টাকার প্রোডাক্ট পাঠিয়ে দিন এবং সেই টাকাটা নিজের আপলাইনকে দিয়ে দিন বা নিজে পারচেজ করে দিন সেই টাকাটা। কোনো সময় সেই টাকার মিসইউজ করবেন না বা নিজের কাজে লাগাবেন না। আমাদের লাস্ট পয়েন্ট হচ্ছে ক্যারেক্টার। আমরা যদি ক্যারেক্টারে দাগ লাগিয়ে ফেলি তাহলে কিন্তু যতই বড় টিম হোক না কেন সেই টিমটা কিন্তু ভেঙে পড়ে যাবে। আর ক্যারেক্টার সব সময় এ ওয়ান রাখুন, কারণ হচ্ছে একটা মানুষ যেন আপনাকে ভরসা করতে পারে, আপনাকে বিশ্বাস করতে পারে। বিজনেস স্টার্ট করে আপনি যদি এই তিনটে রুলস মেনে চলতে পারেন তাহলে আপনার টিম কোনো সময় ভাঙবে না এবং আপনি খুব তাড়াতাড়ি বিজনেসে প্রোগ্রেস লাভ করবেন। তাই এই তিনটে রুলসের মধ্যে আপনার কোন রুলসটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোন পয়েন্টটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। সো thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।